একুশে জুলাই আসতে ঢের বাকি, কিন্তু ধর্মতলা চলো বার্তা দিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেল দেওয়াল লিখন। শনিবার দুর্গাপুর দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সর্বপ্রথম দেওয়াল লিখন শুরু হয়ে গেল। ধর্মতলা চলো অভিযানে বিপুল পরিমাণ লোকের উপস্থিতির পাশাপাশি আগামী পদক্ষেপ কী হবে সেই বিষয়ে আলোচনা করতে যুব তৃণমূল কংগ্রেসের জেলা কমিটি ও জেলার মোট আঠেরোটি ব্লকের ব্লক সভাপতি ও দলের সকল সদস্যদের নিয়ে শনিবার দুপুরে দুর্গাপুরের সিধু কানু ইনডোর স্টেডিয়ামে একটি দলীয় সভার আয়োজন করা হয়। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এরপর সভা শেষে ভিরিঙ্গি উড়ালপুলের নিচে একুশে জুলাইয়ে ধর্মতলা চলোর বার্তা দিতে প্রথম দেওয়াল লিখন শুরু করা হয় দুর্গাপুর দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি ইমরান খান, দুর্গাপুর দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাজু সিং সহ যুব তৃণমূলের সকল কর্মীরা। জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী বলেন, একুশে জুলাই সকল তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে অত্যন্ত আবেগের, তাই একুশে জুলাইকে সাফল্যমণ্ডিত করতে দেওয়াল লিখন ও ব্লক সভাপতিদের নিয়ে বৈঠক করা হয়। তিনি জোর গলায় বলেন, অন্যান্য বছরের তুলনায় এই বছর জেলার বিপুল পরিমাণ কর্মী সমর্থক ধর্মতলাতে উপস্থিত থাকবে। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
দেখুন, একুশে জুলাই আর মাত্র কয়েক দিন বাকি আছে। আর একুশে জুলাই মানে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা আবেগ, একটা উৎসাহ। তো সেই একুশে জুলাইকে সামনে রেখে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা একটা জেলার মিটিং করলাম এবং মিটিং করার পরে পরে আমাদের আজকে ভিরিঙ্গি মোড়ে আমরা দেওয়াল লেখন করলাম একুশে জুলাই সমর্থনে। এবং আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আগামী দিনে একুশে জুলাইয়ের যে ঐতিহাসিক সভা হতে চলেছে আমাদের ধর্মতলায়, সেই ঐতিহাসিক সভায় আমাদের নেত্রী এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা আমরা নিতে যাব এবং রেকর্ড হারে পশ্চিম বর্ধমান থেকে এবারে একুশে জুলাই কর্মী সমর্থক ধর্মতলায় উপস্থিত হবেন।
মানে বিগত দিনের থেকে বেশি নিয়ে যাবেন।
একদম বিগত দিনের দিনে অবশ্যই বেশি যাবে। পশ্চিম বর্ধমান থেকে রেকর্ড হারে তৃণমূল কর্মী সমর্থক এবং আপামর মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য একুশে জুলাই উপস্থিত হবে।
আপনার নাম পরিচয়?
আমি পার্থ দেওয়াসী, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
বলছি, আজকে কী নিয়ে আপনাদের বৈঠক হলো?
দেখুন, আজকে আমাদের বৈঠক হলো যে বিশেষ করে তৃণমূল যুব কংগ্রেসের একটা সাংগঠনিক আলোচনা, আমাদের জেলার সমস্ত ব্লক সভাপতি এবং জেলা কমিটি সহ ওয়ার্ড প্রেসিডেন্টরা ছিলেন, সেখানে একটা সাংগঠনিক আলোচনা হলো। এবং সাথে সাথে যেহেতু একুশে জুলাই আর বেশি দেরি নেই আমাদের, তাই একুশে জুলাইকে সামনে রেখে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা প্রস্তুতি মিটিংও করে নিলাম। এবং সেই প্রস্তুতি মিটিংয়ে প্রতিটি ব্লকে ব্লকে আমাদের আগামী একুশে জুলাইকে সামনে রেখে কিছু কর্মসূচিও আমরা নিয়েছি তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে, যেটা যে ষোলো তারিখ থেকে মানে ষোলোই জুন থেকে একদম তিরিশে জুন পর্যন্ত প্রতিটি ওয়ার্ড, যেখানে টাউন আছে সেখানে ওয়ার্ডে মিটিং হবে এবং যেখানে পঞ্চায়েত এলাকা সেখানে প্রতিটি পঞ্চায়েতে মিটিং হবে। এবং তারপর আমাদের পয়লা জুলাই থেকে বারোই জুলাই পর্যন্ত আমাদের প্রতিটি ব্লকে চারটে করে আমাদের বড় পথসভা হবে এবং সাথে সাথে আমাদের তেরো থেকে আঠেরো তারিখ পর্যন্ত আমাদের প্রতিটি ব্লকে একটা সেন্ট্রালি বড় মিছিল একুশে জুলাইয়ের সমর্থনে হবে। এই কর্মসূচি আপাতত তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত ব্লক সভাপতিকে দেওয়া হলো। এই নিয়ে আমাদের একটা মিটিং আজকে এখানে করলাম আমরা। এবং সর্বশেষে শেষে আপনাদেরকে জানাই যে গত দুদিন আগে আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনায় নিহত হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করে পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করলাম এবং তাদের আত্মার শান্তি কামনাতে আমাদের সেই নীরবতা পালন করে আমাদের আজকে মিটিং এখানে আমরা শেষ করলাম। এই মিটিং আমরা করলাম।
আপনার নাম?
আমি পার্থ দেওয়াসী, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।